বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি

হোলে কমিম ইন তাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে স্খোলিত পানি হইতে ইয়া হ্রজমিন বেঙিনী সোলবি ওয়াত ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পুঞ্জ রাস্থির মধ্য হইতে ইন আলা র জ্যাহিল কদির নিশ্চয় তিনি তাহার নয়নে ক্ষমতাবান এমেটুবেলা সইর যেই দিন গোপন বিষয় পরীক্ষিত হইবে তমলহু সেই দিন তাহার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় অস্যামা ইদা যাহা ধারণ করে বৃষ্টি এবং শপথ জমিনের যাহা বিধীর্ণ হয় ইং না হু কৌ সাউফ নিশ্চয়ই আল কুরআন মীমাংসাকারী বাণী এবং ইহা নিরর্থক নয় ইং না হুমিয়া কি ডু না ওরা ভীষণ ষড়যন্ত্র করে ও অ্যাকেড ও এবং আমিও ভীষণ কৌশল করি প্যান্হিল ক্যাফেরিনা অ্যাম হিল অতএব কাফেরদেরকে অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য